ত্রিপুরা সরকারে বর্তমানে তিনটা দল ত্রিপুরা সরকারকে পরিচালিত করছে। একটি দল আইপিএফটি, একটি দল তিপ্রা মথা, আরেকটি দল বিজেপি। তিনটা দল মিলে সরকারকে পরিচালনা করছে। তিনটা দলেরই মন্ত্রী বর্তমান মন্ত্রিসভায় আছে। অর্থাৎ এগুলো হলো সরকারি দল, এগুলো দলগুলোই সরকার চালাচ্ছে, এই দলগুলোই সরকারকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, উন্নয়নের কাজকর্ম করছে। এখন এই সরকারে থাকাই এক শরিক দল তিপ্রা মথা পার্টি আগামীকাল বনদ ডাক দিয়েছে। তেইশে অক্টোবর চব্বিশ ঘন্টার জন্য ত্রিপুরায় গাড়ির চাকা ঘুরবে না, কোনো অফিস কাছারি খুলবে না, দোকানপাট খুলবে না, সব বন্ধের ডাক দিয়েছে। এখন এই শরিক দল তিপ্রা মথা পার্টি যে বন্ধের ডাক দিয়েছে, এই বন্ধের বিরুদ্ধে ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে, না, আমরা এই বন্ধ মানি না, সমস্ত অফিস খোলা থাকবে, সমস্ত কাচারি, আদালত, স্কুল সব খোলা থাকবে, ওই দিন ওই সময়ে পরীক্ষা হবে, সব কিছু হবে। বনদের যে বিভিন্ন দাবিগুলোর ভিতরে উল্লেখযোগ্য দাবি হলো তিপ্রাসা একর, যেটা এক থেকে দুই বছর ধরে ঝুলিয়ে আছে, গ্রেটার ত্রিপুরাল্যান্ড একটা দাবি, টিটিএসের ডাইরেক্ট ফান্ডিংয়ে একটা দাবি, নিজেদের অনেকগুলা কুইরি বা ডাউট বা অনেকগুলো অধিকার আছে যেগুলি আদায়ের লক্ষ্যে তিপ্রা মথা পার্টি বনদ ডাক দিয়েছে। এই বনদের এফেক্টটা ত্রিপুরা অর্থনীতিতে অনেকটা বড় এফেক্ট হবে, এটা স্বাভাবিক। তাই ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে, তথ্য সংস্কৃতি দপ্তর থেকে নোটিফিকেশন বেরিয়েছে যে আগামীকাল তেইশ অক্টোবর যে বনদ ডাক দিয়েছে, বনদিন সরকার বা সরকার অধিকৃত সমস্ত সংস্থা কাজকর্ম স্বাভাবিক থাকবে, সমস্ত কিছু খোলা থাকবে। বনদের ডাক দেওয়ার বিষয়টি রাজ্য প্রশাসন নজরে এসেছে। এখন আমি যে বনদ ডাক দিয়েছে, বিশেষ করে টিটিডিসি এরিয়াতে বনদটা অনেকটা সাকসেসফুল হবে, টিটিডিসি বহির্ভূত এরিয়াতে অনেকটা এরিয়াতে সাকসেসফুল হবে। এখন অফিস ধরে নিলাম আমি আমার পোস্টিং হেজামারা এরিয়াতে বা লেফুঙ্গা এরিয়াতে কিংবা বিশ্রামগঞ্জ সাইট এরিয়াতে, এখানে কি গাড়ি দেওয়া যাওয়া যাবে? গাড়ি কি চলবে? যদি যাওয়া যায়, এর সিকিউরিটি কি রাজ্য সরকার জায়গায় জায়গায় দেবে? একটা কাগজ বা একটা নোটিফিকেশন বেরিয়েছে, আমরা সব খুশি, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে অফিস খোলা থাকবে। আশা করছি রাজ্য সরকারের সিদ্ধান্ত সমস্ত কর্মচারীরা অক্ষর অক্ষর পালন করবে। কিন্তু নিজের যে জীবন, নিজের যে পরিস্থিতি, তার উপর ভিত্তি করেই আগামী দিনে বনদা সাকসেস বা আনসাকসেস নির্ভর করছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কর্মচারী যারা আছে তাদের কড়া ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আগামীকাল যেন তেন প্রকরণে অফিসে যেতে হবে, যেন তেন প্রকরণে অফিসে হাজিরা দিতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে হাজিরার যে প্রমাণপত্র যদি ডিজিটাল হয় ডিজিটাল যেটা আছে অনলাইন নিয়ে নেবে, আর যদি বাই হ্যান্ড হ্যান্ড দিয়ে যদি সিগনেচার অ্যাটেন্ডেন্স হয় সেটা বারোটার ভিতরে নির্দিষ্ট মেইল আইডি দেওয়া হবে, সেই মেইল আইডিতে পাঠানোর কথা বলা হয়েছে।
যদি কোনো কর্মচারীরা ওই দিন অফিসে না যায় বা অফিসে বনধকে সাকসেস করার জন্য বাড়িতে বসে থাকে, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কড়া সিদ্ধান্ত নেবে, তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশান নেবে। এটা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। নিয়মিত সমস্ত দায়িত্বগুলো অবশ্যই পালন করতে বলা হয়েছে কর্মচারীদের। যদি আগরতলা শহরে বনধ এতটা এফেক্ট হয় না, যে কোনো পার্টি বনধ ডাক দিলে আগরতলা শহরে এতটা এফেক্ট হয় না, কিন্তু পুরো ত্রিপুরা রাজ্যে চব্বিশ ঘন্টা বনধে অনেকটা বড় এফেক্ট হবে, ত্রিপুরা অর্থনীতি অনেকটা বড় এফেক্ট হবে, সেটা স্বাভাবিক। কিন্তু সমস্ত এফেক্ট বা সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে রাজ্য সরকার বলেছে কর্মচারীদের অফিসে যেতে। এখন যারা কর্মচারীরা আছে তারা সবাই অফিসে যেতে হবে, তবে যতটুক যাওয়া যায় চেষ্টাটা করতে হবে, নয়তোবা এটা রাজ্য সরকার সেটা নেগেটিভভাবে নেবে, হয়তো সে কর্মচারীদের অ্যাকশন নিতে পারে। যাই হোক, সব কিছু মিলে আগামী দিন, আগামীকাল বনধ, রাজ্য সরকার কর্মচারীদের অফিসে যেতে হবে। যে পার্টি বনধ ডাক দিয়েছে তাদের ও দায়িত্ব থাকবে যে বনধকে সাকসেসফুল করার জন্য যতটুক মানে ন্যায্যভাবে, যতটুক মানে খুব শান্তিপূর্ণভাবে বনধকে সাকসেস করা যায় সেটাও দেখবে। এখন তাছাড়া এই বনধ যদি সাকসেস হয় তাদের দাবি দেওয়াটা আরেকটু উজ্জ্বলিত হবে, আরেকটু কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কাছে আরেকটু হাইলাইট হবে তাদের যে দাবিগুলো আছে। সব কিছু মিলিয়ে দুটানে আছে বর্তমান সরকার, কারণ বর্তমান সরকারের শরিক দলই বনধ ডাক দিয়েছে, বর্তমান সরকার সেটা সাপোর্ট করছে না, বর্তমান সরকার যেটা সাপোর্ট করছে তিপ্রা মথা সেটা সাপোর্ট করছে না, সেই নিয়ে সরকার আর বিরোধী দলকে সেটা বোঝাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে। যাই হোক, কর্মচারীদের আগামীকাল অফিসে যেতে হবে, সেটাই ছিল সবচেয়ে বড় খবর, নয়তোবা সরকার কড়া অ্যাকশন নেবে।